বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। আজ পয়লা মে দিবস, আপনারা জানেন এই মে দিবসে কিন্তু শ্রমিকরা আন্দোলন করে শহীদ হয়েছিল, আন্দোলন করেছিল তাদের অধিকার আদায়ের জন্য। সেই সমাজে সিলেট সিটি কর্পোরেশন লেবার শ্রমিকরা কিন্তু প্রথম এই মে দিবসে র্যালি বাইর করছে এবং তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য তারা সংগ্রাম করে যাবেন, সংগ্রাম চালিয়ে যাবেন। যুগ যুগ ধরে চলে আসছে, আগামীও তারা চলে সংগ্রাম করে যাবেন। আপনারা এটা দেখবেন এবং তাদেরকে তারা প্রথম র্যালি বের করেছে, তাদেরকে সহযোগিতা করবেন একটা শেয়ার করে। আচ্ছা স্যার, আজকে আপনি তো আজকে র্যালি বার করা, ও কিতা র্যালি আজকে মে দিবস কিতা আপনারা চাইরা?
আজকের র্যালিটা হলো আঠারোশো ছিয়াশি সালে শ্রমিকের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমাদের শ্রমিক ভাই গুলিতে নিহত হয়েছিলেন। আমরা আজ ওই শ্রমিক ভাইয়ের ন্যায্য দাবি আদায়ের উপলক্ষে সবসময় সকল কর্মজীবী পেশা পেশাজীবী শ্রমিক ফেডারেশন সহ সবসময় আমরা উদযাপন পালন করে আসছি। আমাদের শ্রমিকের ভাইয়ের ন্যায্য দাবিটা যাতে আদায় হয় এবং আমাদের প্রতি যেন সকলের লক্ষ্য থাকে, এই জন্য আমি সকল পেশাজীবী ভাইদেরকে সবসময় আমার নিহত ভাইয়ের স্মরণে আমরা সবসময় পালন করে আসছি।
ঐক্য
আমাদের দাবিটা যেন সবসময় ইনশাল্লাহ আদায় হয়।
আসলে সিলেট সিটি কর্পোরেশনের সেবক, যারা সেবক বা যারা, তারা কিন্তু র্যালি বার করছে, তারা সিলেট সিটি কর্পোরেশনের এই
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আসলে কিছুটা এলোমেলো দেখা দেখা গেলেও তারা প্রথম র্যালিটা বের করেছেন সিলেট সিটি কর্পোরেশনের লেবার শ্রমিক যারা আছেন তারা।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
ও ও নেই।
মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
ও ও ও ও
আমার দাবি, আমার দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমার দাবি, আমার দাবি মানতে হবে, মানতে হবে। রুল দিতে হবে, মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিতে হবে। মানতে হবে, দিতে হবে। এক হও, এক হও, এক হও, এক হও। আমার দাবি, আমার দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। মাস্টার রুল হবে, দিতে হবে। আমার দাবি, আমার দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। দুনিয়ার মজলুম।
আপনারা আপনারা কিতার লেগে সিলেট বাড়াইছেন?
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর,
মে দিবস
আমার দাবি, আমার দাবি,
আপনি আপনাদের আজকে রেলি কই কই দিব?
দিতে হবে, দিতে হবে।
বন্ধ
আমার দাবি, আমার দাবি।
মে দিবসে আপনার দাবি কি?
আমাদের দাবি হয়েছে আমরা মাস্টার হইতে আমরা দীর্ঘদিন ধরে আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু আমরা এখন মাস্টার হতে পারছি না। আমাদেরকে যখন আমরা রাস্তায় বার হই তখন কিন্তু প্রত্যেকটা মানুষ আমাদের বলে আমরা সরকারি মানুষ, কিন্তু আমরা মূলত সরকারি মানুষ হওয়ার দূরের কথা, আমরা টেম্পোরারিও না। আজ আমাদের দাবি, আজ এই দিনে আমাদের একজন শ্রমিক ভাই আন্দোলন করতে গিয়ে
নিহত হয়েছে।
নিহত হয়েছে। আজ এই উপলক্ষে আমরা প্রত্যেকটি মানুষ আমরা প্রত্যেকটি মানুষ আমরা আজকে আন্দোলনে বাইরেছি। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তাদের কথা। আসলে তারা সিলেট সিটি কর্পোরেশনের লেবার শ্রমিক, যারা পরিশ্রম করে প্রতিদিন এই নগরকে পরিষ্কার করে রাখেন এবং সিলেট সিটি সিটিকে সুন্দর করেন, সেই লেবাররা তারা কিন্তু আজকে প্রথম সিলেট সিটি কর্পোরেশন লেবার শ্রমিক ব্যানারে কিন্তু তারা আজকে র্যালিতে, মে দিবসের র্যালিতে যোগ দিচ্ছেন বা মে দিবসের র্যালি করছেন।